আপনি কি ফেসবুকে খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান? আপনি কি এখানে খুব দ্রুত সফল হতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করা হবে, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথম বিষয়, নেট ফলোয়ার জীবনেও কমবে না। আপনি যদি আপনার সামনে আসা ভিডিওগুলোতে কমেন্ট করেন এবং নিচে থাকা কমেন্টগুলোর গঠনমূলক রিপ্লাই করেন, দেখবেন আপনার নেট ফলোয়ার ক্রমশ বেড়েই চলছে। আপনার নেট ফলোয়ার কখনোই কমবে না। সেজন্য আপনাদের উচিত হবে যে ভিডিওটি সামনে আসবে সেই ভিডিও দেখে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করা এবং কিছু কমেন্টের রিপ্লাই কমেন্ট করা, তাহলে আপনাদের ফলোয়ার খুব দ্রুত বাড়তে শুরু করবে। দ্বিতীয়ত, এঙ্গেজমেন্ট বাড়ান। আপনাদেরকে কেন বারবার বলছি এঙ্গেজমেন্ট বাড়ান, এঙ্গেজমেন্ট বাড়ান? এঙ্গেজমেন্ট বাড়াতে বলাতে আমার কোনো লাভ নেই, এজন্যই বলছি এঙ্গেজমেন্ট বাড়লে আপনার আইডিটা খুব দ্রুত গ্রো করবে, এখানে আপনি খুব দ্রুত সফল হতে পারবেন। আপনার সফলতা নিশ্চিত করার জন্য আপনাকে বেশি বেশি এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট বাড়াতে হলে আপনি অন্যের ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, এভাবেই আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। 3 নম্বর হলো ফলোয়ার বিষয় আরেকটি টিপস। বড় বড় আইডি হোল্ডারদের ভিডিওতে গিয়ে কমেন্টস করবেন। কমেন্টস করা ছাড়া ছোটদের আইডিতে ফলোয়ার্স বাড়ানো কখনোই সম্ভব না। একটি কমেন্টসই পারে আপনার আইডির ফলোয়ার্স বাড়াতে, আপনাকে সবার সাথে পরিচিতি বিল্ড আপ করতে। সুতরাং কমেন্টস করা ছাড়া কোনো বিকল্প নেই এবং রিপ্লাই কমেন্টস করলে আরও ভালো। এবং রিপ্লাই কমেন্টসের পাশাপাশি আপনি যদি আরেকটা রিয়েক্ট দিয়ে আসতে পারেন সেটা আরও ভালো। এই অ্যাক্টিভিটিগুলো আপনার নিয়মিত করতে থাকুন, আপনার ফলোয়ার বাড়তে শুরু করবে। 4 নম্বর বিষয় হলো, একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর অন্যের ভিডিও কখনোই টান দিয়ে উপরে ঠেলে দেয় না। একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর 15 সেকেন্ড সময় নিয়ে অন্যের ভিডিও দেখে। 15 সেকেন্ডের ভিডিও ধৈর্য ধরে আপনি যদি দেখতে না পারেন, তাহলে আপনি 15 সেকেন্ডের ভিডিও কিভাবে তৈরি করবেন ফেসবুকে? তাই ফেসবুকে সফল হওয়ার জন্য নিজে অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে, তাহলে আপনার ভিডিও অন্য এসে আপনার পরিবারে বা আপনার বাড়িতে এসে দেখবে।
এভাবেই আপনি আপনার সফলতা খুব দ্রুত নিয়ে আসতে পারবেন। সর্বোপরি 5 নাম্বার বিষয় হলো চুপ থাকতে শিখবেন। চুপ থাকতে শিখবেন, এটা এজন্যই বলছি, আপনি ফেসবুকে ভিডিও তৈরি করেন, আপনার আশপাশের অনেকেই আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। আপনি যদি ধৈর্য ধারণ করে সফল হতে চান তাহলে ধৈর্য ধারণ করে কাজ করে এগিয়ে যান। দেখবেন আপনার সফলতা যেদিন আসবে সেদিন ওই লোকগুলাই আপনার পাশে দাঁড়াবে এবং আপনার প্রশংসা করবে। যে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।